পাকিস্তান হলো আমাদের কাছে উগান্ডার মতো। দর্শক, পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই একই বললেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এই প্রথম ফাইনালে খেলবে ভারত ও পাকিস্তান। তাই এই ম্যাচটি নিয়ে মুখিয়ে আছেন হাজার হাজার দর্শকরাও, কেননা ইতিহাসের এই প্রথম ফাইনাল ম্যাচে নামবেন ভারত ও পাকিস্তান। হয়তো বাংলাদেশেরও সুযোগ ছিল, কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারে নাই টিম বাংলাদেশ। তাই শেষ পর্যন্ত বাংলাদেশকে হারিয়ে ফাইনালে উঠেন পাকিস্তান। এতে ইতিহাসের এই প্রথম ফাইনালে খেলবে ভারত ও পাকিস্তান। এদিকে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগেই এক সংবাদ সম্মেলনে এসে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব বলেন, পাকিস্তান আমাদের কাছে উগান্ডার মতো, তাদেরকে আমরা দুই ম্যাচেই হারিয়েছি এবং কঠিন ব্যবধানেই হারিয়েছি। তারা আমাদের সাথে ফাইনালে আর কি করবে? ফাইনালে আরও লজ্জাজনকভাবে তাদেরকে হারাবো। দর্শক, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।